নমস্কার, the readers eye পাঠকের চোখ চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে কথা বলবো মূলত স্মরণজিৎ চক্রবর্তীর লেখা পাতাঝরার মরশুমে, আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। আমরা ডেসক্রিপশন বক্সে বইয়ের ডিটেলস সমস্ত কিছু দিয়ে দেবো, তো আমরা ডিটেলস নিয়ে এখানে আর কথা বলছি না। ওকে, তো একদম সরাসরি আমরা পাতাঝরার মরশুমে উপন্যাসের নিয়ে কথা বলবো। যারা এখনো পর্যন্ত উপন্যাস শুরু করেননি, মানে পাঠক এই তকমা এখনো যাদের গায়ে এসে পৌঁছয়নি, যারা একদম সদ্য শুরু করতে চলেছেন, তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই পাতাঝরার মরশুমে উপন্যাসটি শুরু করতে পারেন আপনাদের বাংলা সাহিত্য পাঠের জার্নি। মেনলি এই উপন্যাসে কি রয়েছে, আপনি কেন এই উপন্যাস পড়বেন? আমার স্থির বিশ্বাস, আপনারা যারা উপন্যাস পড়বেন, পড়ছেন বা আপনারা যারা এই ভিডিও দেখছেন, আপনারা সবাই একাদশ অথবা দ্বাদশ শ্রেণী অতিক্রম করে চলে এসেছেন কোনো এক যুগে, এখন না, কয়েক বছর আগে। এবং সেই ক্লাসে একাদশ দ্বাদশ সময় শ্রেণীর সময়কার যে সময়, সেই সময় নানাভাবে নানা রকম অভিজ্ঞতা আপনাদের হয়েছে। এবং হঠাৎ করে যদি আপনার সামনে পর্দায় সেই সমস্ত ছবি এক এক করে কেউ দেখিয়ে দিতে পারেন বা দেখিয়ে দিতে থাকেন, আপনাদের কেমন লাগবে? ওই কাজটাই করেছেন আমাদের ঔপন্যাসিক স্মরণজিৎ চক্রবর্তী। গল্পের ব্যাকগ্রাউন্ডে জাস্ট কয়েকটা ছোট ছোট ঘটনা রয়েছে, সেই ঘটনাগুলোকে তুলে আনা হয়েছে এখানে। এখানে তিনি শেষ করে দিয়েছেন কাজ, কিন্তু তার যে রেজোনেন্স, তার যে এসেন্স, পাঠক দীর্ঘ সময় ধরে বয়ে বেড়াবে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। মূলত দুটো স্কুল, নঙ্গি হাই বয়েজ এবং রবিন মেমোরিয়াল, পাশাপাশি দুটো স্কুল, দুটো স্কুলের ফুটবল খেলা এবং বছরে দুবার ধরে ফুটবল খেলা হয়, এটা নিয়েই রীতিমতো তাদের মধ্যে টানাপোড়েন। আমরা এখানে ক্যারেক্টারদের মধ্যে কয়েকজনের নাম বলছি, যেমন দিয়েগো রয়েছে, কবির রয়েছে, রুদ্র রয়েছে, ডোডু রয়েছে, জ্যাকসন রয়েছে, পুরু রয়েছে। তেমনই ওদিকে মেয়েদের মধ্যে রয়েছে সুনেত্রা রয়েছে, তমালি রয়েছে, রূপাই রয়েছে, টাপুর রয়েছে, সাইকা রয়েছে, একাধিক চরিত্র রয়েছে। আপনি পার্টিকুলার কাউকে যদি নায়ক বা নায়িকা হিসেবে খুঁজতে চান, আমি নিশ্চিত আপনি পাবেন না। তার কারণ একাদশ বা দ্বাদশ শ্রেণীর সময়ে কোনো নায়ক বা নায়িকা হয় না, সবাই নায়ক, সবাই নায়িকা। অর্থাৎ প্রত্যেকের মধ্যে একটা হিরোইজম রয়েছে, প্রত্যেকের মধ্যে। সে সবসময় তার আকাঙ্ক্ষার বা তার পছন্দের মেয়েটির কাছে নিজের শ্রেষ্ঠত্ব জাহির করতে চায়। সবাই করতে চায়, সবাই করতে চেয়েছে। কেউ কেউ আমাদের ক্লাসে থাকতো যে পেছনে একটু দুষ্টুমি করা, সেটাই তার কাজ, সমস্ত কিছুকে ভুলে সেটাই করতে অভ্যস্ত। যেমন ধরুন জ্যাকসন ডুডুর বাড়িতে পৌঁছেছে, ডুডু দাদু ফিজিক্সের প্রফেসর।
দাদু জ্যাকসনকে প্রশ্ন করে যে মহাকর্ষকে আবিষ্কার করেন? স্রেফ একটাই জবাব জ্যাকসন দিচ্ছে, ভারতবর্ষে তো রবীন্দ্রনাথ, বিদেশিকে বলতে পারবো না। ডুডুর দাদু অবাক, মহাকর্ষ রবীন্দ্রনাথ? ব্যাখ্যাও দিয়েছে, হ্যাঁ কেন ওই যে কি গাবো আমি কি শোনাবো এই গানে একটা লাইন রয়েছে না, রবি হতে গ্রহে ঝরিছে প্রেম, গ্রহ হতে গ্রহে ছুটিছে, এটাই মহাকর্ষ, অর্থাৎ পরস্পরকে পরস্পরের প্রতি আকর্ষণ। ডুডু যখন প্রশ্ন করে জ্যাকসনকে যে তুই এরকম ভুলভাল বললি কেন, সে ব্যাখ্যা তো আরে মহাকর্ষ আর নিউটন তো দুটোই একই ব্যাপার, সিনোনিমাস, তো এটা আমাদের বাড়ির কাজের লোকও জানে। অর্থাৎ জানতে জানতে দুষ্টুমি করা, এটা প্রত্যেকটা ক্লাস 12-এ একজন করে থাকে, ছিল এবং পরবর্তীকালেও থাকবে, এবং এটা খুব স্বাভাবিক, এটাই ছাত্র জীবন। আপনি হঠাৎ করে পড়ে পাওয়া সময়ে যদি নিজেকে খুঁজে পেতে চান, সারাদিনের ব্যস্ততার মাঝখানে একটু চুরি করার সময় যদি আপনি নিজেকে খুঁজে পেতে চান, আপনি নির্দ্বিধায় পাঠ করতে পারেন। আপনি যদি প্রথম উপন্যাস বা প্রথম বাংলা সাহিত্য পাঠক হতে চলেছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি পাতাঝরার মরশুমে পড়তে পারেন। আপনি ভাবুন, রীতিমতো ক্লাসে ফুটবল খেলা নিয়ে কথা হচ্ছে, মাঠে ফুটবল খেলা হচ্ছে, শুধুমাত্র যাকে ভালো লাগে সেই মেয়েটির দিকে তাকিয়ে নিজের ফুটবল খেলাটাকে ভুলে গিয়ে ইচ্ছে করে হেরে যাওয়াও যায় হয়তো। আপনি কখনো হেরে গেছেন কিনা জানি না, আপনি আপনার প্রিয় মানুষটির প্রতি কখনো এভাবে দুর্বলতা প্রকাশ করেছেন কিনা জানি না, কিন্তু এটাই আমাদের খুব চেনা একটা বৈশিষ্ট্য এই সময়ের। কিংবা এমন হয়েছে আমরা আমাদের স্কুল লাইফে এরকম কোনো না কোনো আমার কারো না কারোর সাথে হয়েছে, আপনারা জানবেন যে পাঠশালা অর্থাৎ টিউটোরিয়াল যে হোম হয়ে থাকে, সেখানে স্যার কখনো কখনো একটু অন্যরকম হয়ে থাকেন। এই অন্যরকম হওয়া বলতে আপনি বুঝতেই পেরেছেন আমাদের ইঙ্গিত কোন দিকে। সেখানে টাপুর নির্দ্বিধায় সেই ফিজিক্সের কমল স্যারকে বলতে পারে, আজকে আমাকে খুব সুন্দর দেখতে লাগছে তাই না, এবং স্যারের কথা বন্ধ হয়ে যায়। এরকম টাপুর এখনো রয়েছে, হর হামেশা ক্লাসে রয়েছে, প্রত্যেকটা স্কুলে রয়েছে। আপনি কি পাবেন এই উপন্যাসে? আপনি উপন্যাসে এক এক করে পাবেন বাল্যকাল পাবেন, আপনার ছেলেবেলা পাবেন, দুষ্টুমি পাবেন, আপনার পরিমণ্ডল, আপনার সময়কালে যে অতীত, সেই অতীতের চাপল্য, সেই চপলতা আপনি খুঁজে পাবেন। আপনি পাবেন ভালোবাসা, ভালোবাসার চেষ্টা, ভালোবাসার প্রত্যাখ্যান। অর্থাৎ আমাদের না একটা জিনিস বুঝতে হয় যে এই যে সময়কাল, এই সময়কালে আমরা যেটাকে ভালোবাসা বলে থাকি, আসলে ভালোবাসা নয়, ভালো লাগা। এই ভালো লাগা আর ভালোবাসার যে মাঝখানে একটা সূক্ষ্ম পার্থক্য রয়েছে, মনস্তাত্ত্বিক দিক থেকে কিন্তু smaranjit chakraborty খুব সুন্দরভাবে তাকে তুলে ধরেছেন। তার পাশাপাশি আপনি এখানে কি পাবেন না, প্রেম নিবেদনের পর্যায়। বৈষ্ণব পদাবলীতে বিভিন্নজন বিভিন্নভাবে প্রেম নিবেদন করেছেন, কৃষ্ণের কাছে, রাধার কাছে, বা রাধা কৃষ্ণের প্রেমকে নিয়ে বিভিন্নজন বিভিন্নভাবে উপস্থাপন করেছেন। কিন্তু আমাদের জীবনে আমাদের তো কেউ রাধা নেই, আর এখানে কোনো ছাত্রীরও কৃষ্ণ নেই। অর্থাৎ এখানে সবাই রাধা, সবাই কৃষ্ণ। ফলে এখানের প্রেম নিবেদনটা এদের মতোই। অর্থাৎ কিভাবে তারা একজন অন্যজনের কাছে ধরা পড়ছে, ধরা দিতে চাইছে, আবার কেউ সজোরে চড় খেয়ে ফিরে আসছে। একটা একটা জিনিস পরতে পরতে আপনি উপলব্ধি করতে পারবেন। তার পাশাপাশি একটা জিনিস আপনি খেয়াল করবেন এখানে, এই যে আমাদের সময়কাল, আমাদের সময়কাল মানে আমি পার্টিকুলার করে বলতে চাইবো যে সেই 11-12-এর সময়কাল, মানে যে সময়কালটা প্রত্যেকেই আমরা এক এক করে কাটিয়ে এসেছি এবং নানাভাবে নানা অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে আমরা এখানে এসে পৌঁছেছি। তো এই যে সময়কাল, এই আমাদের সময়টাকে সোনার অক্ষরে যদি তুলে রেখেছেন, সেটা smaranjit chakraborty. অনেকে অনেক উপন্যাসের নাম করে থাকবেন, তবে ব্যক্তিগতভাবে আমি বলবো এটা নিঃসন্দেহে আপনার সেই সময়কে, সেই দ্বাদশ শ্রেণীর শেষ কটা দিনকে আপনার কাছে ছবির মতো তিনি ধরিয়ে দেবেন। আমরা বারবার ধরে দেখেছি যে আমাদের যেখানে শেষ, সেখানে সমস্ত কিছুর শেষের জন্য যে একটা হাপিত্যেশ, একটা অসহায়তা, একটা ব্যর্থতা বারবার আমাদেরকে তাড়িয়ে বেরিয়েছে। কিন্তু এই উপন্যাসের একটা ক্যারেক্টার পুরো দেখাচ্ছে, পুরো বলছে যে এই যে জিরো, ZERO zero, এই জিরোর শেষ ওটা যদি শূন্য হয় তাহলে এখান থেকে শুরু করতে হয়। কেননা অপরচুনিটি শব্দটার প্রথম অক্ষরটা কিন্তু CO, zero. অর্থাৎ কোনো কিছু শেষ হয় না, শেষ থেকে শুরু হয়। যেখানে ধ্বংস, যেখানে সমস্ত প্রলয়, যেখানে সমস্ত কিছুর শেষ, সেই শেষ থেকে শুরু করতে হয়, না হলে আমাদের শুরু করার হয়ে ওঠে না। আচ্ছা, এরা সবাই এক এক করে তো ক্লাস 12 অতিক্রম করতে চলেছে, করে ফেলেছে, তারপর এক এক করে স্মরণে আসছে সেই সব ফেলে আসা দিন। ভাবতে কেমন গায়ে কাঁটা দিয়ে ওঠে, তার রেজোনেন্স, তার অনুভূতি এক অদ্ভুত রকমের। তার কারণ দিয়েগো যখন হায়দ্রাবাদে ফ্লাইট থেকে নামছে, ফ্লাইটে বসে যখন বাইরেটা দেখছে, তার অতীতটাকে এক এক করে সে স্মরণ করছে।
কি অনুভূতি, সেই অনুভূতি আপনি সেই কালো কালো ছাপানো অক্ষরে যখন পড়বেন তখনই বুঝতে পারবেন। হয়তো আমিও আপনাকে বোঝাতে পারবো না সেই অনুভূতি। আমার বিশ্বাস আপনি হয়তো উপন্যাসটা পড়ে ফেলেছেন, কিংবা যদি এখনও পড়ে না থাকেন তাহলে অবশ্যই পড়ে ফেলুন। যেমন ধরুন রুদ্র একদিন দিয়েগোকে প্রশ্ন করছে। রুদ্র হচ্ছে গিয়ে রবিন মেমোরিয়ালের ক্যাপ্টেন, আর দিয়েগো নঙ্গি বয়েজ। তো রুদ্র প্রশ্ন করছে দিয়েগোকে যে রূপাইকে তোর কেমন লাগে? এ প্রশ্ন এখানে রূপাই শুধু নামটুকু আপনি পাল্টে দিন, আপনি আপনার সময় ফিরে যান। আপনাকেও কেউ না কেউ করেছে, আপনিও কাউকে না কাউকে করেছেন, এটা খুব স্বাভাবিক। এবং তার উত্তরে আমরা কখনো বলেছি যে হ্যাঁ ভালো লাগে, কখনো বলেছি না না আমার সঙ্গে কথা বলবে না, এমন অনেক উত্তর আসবে। আর দিয়েগো কি বলেছেন জানেন? ও যদি বেল হয় আমি ঠোঁট ভাঙা কাক। অর্থাৎ এই বেলের সঙ্গে কাকের যে সম্পর্ক আপনি দীর্ঘদিন ধরে প্রবাদের মাধ্যমে জেনে এসেছেন, একবার প্রয়োগ করে দেখুন কি দাঁড়ায়। ব্যর্থতা থাকবে, জীবন মানেই ব্যর্থতা, ব্যর্থতা মানেই জীবন। তাহলে কি সফলতার জায়গা নেই? অবশ্যই আছে। তার কারণ আপনার সাফল্যের জায়গাটা এত সূক্ষ্ম, সুখের জায়গাটা এত সূক্ষ্ম, যেখানে ব্যর্থতা আর দুঃখ প্রতি পদে পদে আপনাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখবে। আর এগুলো একটু একটু করে যখন কাটিয়ে উঠবেন, সেখানেই সুখ, সেখানেই সাফল্য। তাহলে পাতাঝরার মরশুমে কিভাবে কে সাফল্য পাচ্ছে? কেউ কি প্রেমে সাফল্য পাচ্ছে, সফল হচ্ছে, নাকি ফিরে যাচ্ছে আবার, নাকি আর পৌঁছতে পারছে না? এই জায়গাটাতে পৌঁছতে হবে। এই জায়গাটাতে যে পৌঁছানোর যে লড়াই, সে লড়াই হচ্ছে পাতাঝরার মরশুমে। কি অদ্ভুতভাবে উপন্যাসটার নাম রেখেছেন পাতাঝরার মরশুমে। আপনি ভাবুন, পাতা ঝরে যাচ্ছে, নতুন পাতা গজাচ্ছে। ঠিক আমাদের ক্লাস 12টাও ঠিক এমন একটা পিরিয়ড, এমন একটা সময় যেখানে আমাদের স্কুল লাইফ শেষ, আমাদের দৈনন্দিন জীবনের স্কুল লাইফ শেষ। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যখন এই ভিডিও তৈরি করছি, আমার ও প্রান্তে যে রয়েছে তারাও সেও একজন ক্লাস 12-এরই ছাত্র। জানি না তাদের অনুভূতি কেমন হচ্ছে। তারা এক এক করে সেই ক্লাস 12টা শেষ করে এসছে, তারপর সেই রেগুলার জীবনের অন্তিম পর্যায়ে, স্কুল শেষ, নতুন করে একটা লাইফ শুরু হবে, কলেজ লাইফ। এই যে একটা শেষ, একটা ঝরে পড়া পাতার শেষ, আবার নতুন করে পাতা গজানোর সময়, এই যে অনুভূতি, আপনি যদি একবার তার ফিল নিতে চান, একবার যদি তার অনুভূতি নিতে চান, আপনাকে অবশ্যই পড়তে হবে পাতাঝরার মরশুমে। আমি বলবো না যে এই উপন্যাসটা শেষ ঘটনা কিভাবে ঘটছে, কিভাবে হচ্ছে। আমি উপন্যাসের একদম লাস্ট শেষের দিকে দুটো লাইন আমি পড়বো, যে দুটো লাইন ভীষণভাবে নাড়া দেয় আমাকে, আর নিশ্চিত যিনি পড়েছেন তাদেরও।
এই লেবু রঙের চাঁদ, এই সারি সারি ঘুমন্ত গুলমোহর, এই দু একটা ঝাপটা ফুলের গন্ধ, এই কণ্ঠহারের মতো মার্কারি ভেফার, এই ঝুলনের মতো সাজানো শহরতলি, এইসব বন্ধুত্ব, এইসব ভালোবাসা, সমস্তকে সাক্ষী করে হাজার হাজার মানুষকে বাঁচিয়ে তুলতে বসন্ত ফিরে আসছে আবার। বসন্ত ফিরে আসে বারবার। আমি চাই একটাবার সময় করে আপনি একবার উপন্যাসটা পাঠ করুন। আপনার জীবনে সেই হারিয়ে যাওয়া বসন্ত আরও একবার আসবে। আর সেই অনুভূতি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি তা আপনার পড়া হয়ে থাকে উপন্যাসটি, তাহলে সেটাও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি আপনি আমাদের এই পাঠকের চোখ বা রিডার্স আইতে নতুন হয়ে থাকেন, তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অন্যদের সঙ্গে শেয়ার করুন, আর একটা ভালো উপন্যাস পড়ার অনুভূতি সবাইকে পেতে দিন। ধন্যবাদ।